আশেপাশে কেউ আছে কি দেখি তো, মনে তো হচ্ছে কেউ নেই। এই ফাঁকে দুধে জলটা মিশে ফেলি। ও মা গো, ও বাপ গো, কি লাগা লাগলো গো, আল্লাহ গো, মাজাটা গেল গো, আল্লাহ পাড়া শেষ হয়ে গেল কি বুঝলাম না। ও মা গো, ও মা গো, ও বাপ গো, আহ মাজাটা গেল গো।
পড়ে গেলেন কিভাবে? লেগেছে কোথাও?
ভাই ভাই আমি বললে সমস্যা নেই ভাই, আমার দুধটা পড়েছে কি দেখেন ভাই, আমি গরিব মানুষ ভাই। ভাই দেখেন দুধটা পড়েছে কি ভাই একটু।
আরে দুধ থাক, আগে আপনি ওঠেন, আস্তে আস্তে হাঁটেন, ওঠেন ওঠেন, আস্তে আস্তে হাঁটেন ভাই, আস্তে আস্তে বসেন ভাই, এখানে বসেন।
ভাই আমার সাইকেলটা একটু তুলে দেন, আমি গরিব মানুষ ভাই, আমার দুধগুলো মনে হয় নষ্ট হয়ে গেল ভাই, একটু সাইকেলটা তুলে দেন ভাই।
আপনার এই অবস্থা কেন? আপনার সাইকেলে নেই ব্রেক, আপনি দুধের ব্যবসা করেন, আপনার বাড়িতেও অনেক গরু আছে, আপনার এই অবস্থা কেন ভাই?
আর বলবেন না ভাই, ইনকাম করি অথচ ইনকামের বরকত নেই। বাসায় আপনার ভাবি আছে, সবসময় অসুস্থ হয়ে থাকে, আবার বাচ্চাটাও অসুস্থ হয়ে থাকে সবসময়। ওষুধ কিনতে কিনতে আমি শেষ ভাই। ভাই আমার দুধগুলো পড়ে গেছে ভাই, একটু তুলে দিবেন?
আচ্ছা ভাই আপনি বসেন, আমি তুলে দিচ্ছি। কি ব্যাপার, দুধ দেখে তো ভেজাল মনে হচ্ছে, দেখি তো। না, দুধে তো আসলেই ভেজাল আছে, সাইদকে কিছু বলা যাবে না, বড় ভাইকে বলবো।
অনেকক্ষণ ধরে দেখছি ও দুধ তুলছে, ওকে বুঝতে পারলো দুধে ভেজাল আছে? বুঝতে পারলে তো খবর খারাপ হয়ে যাবে। আচ্ছা ভাই, তাহলে থাকেন, আমি বাইরে চলে যাই।
একা একা যেতে পারবেন ভাই আপনি?
সমস্যা নেই, আস্তে আস্তে চলে যাব।
আচ্ছা তাহলে যান ভাই।
আচ্ছা ভাই।
আমি আবার বসে থেকে কি করব, আমিও যাই বাসা টানে।
আরে মকলেশ, কি হয়েছে, ডাকলে কেন?
সে সাইদ আছে না, দুধ বিক্রি করে?
ওই যে মন্ডলপাড়া সাইড, ওই তো?
হুম, ও তো দুধে ভেজাল মিশায়।
হ্যাঁ, তারপর তুমি কিভাবে দেখলে? হ্যাঁ, তাহলে এই ঘটনা, এটা তো অন্যায় খুবই।
জি ভাই। হুম।
দুধে ভেজাল মিশানো, এটা তো খুবই খারাপ কাজ একটা। চলো তো বিষয়টা দেখছি।
গতদিন সাইকেল নিয়ে পড়ে যাওয়ার কারণে মকলেশ প্রায় বুঝেই ফেলেছিল দুধে ভেজাল আছে। এখন থেকে আর সাইকেল নিয়ে যাব না, এখন থেকে হেঁটে যাব। দেখি কিভাবে বোঝে মকলেশ। আশেপাশে কেউ আছে কি দেখি তো, মনে তো হচ্ছে কেউ নেই। এই ফাঁকে দুধে জলটা মিশে ফেলি।
কেউ তো মনে হয় নেই, দুধ মিশে ফেলি।
কি হলো?
ওই দেখেন।
ওটা সাইদ না?
জি ভাই, আপনাকে বলেছিলাম না সাইদ দুধে জল মিশাই।
তাই তো দেখছি, তোর আড়াল থেকে ভালোভাবে আগে দেখি। বিষয়টা তো খুবই খারাপ।
জি ভাই, এর একটা ব্যবস্থা করতে হবে।
দাঁড়াও দাঁড়াও, ভালোভাবে দেখি আগে। আরে সাইদ ভাই,
মকলেস কি সব বলে দিল নাকি? ধরা মনে হয় খেয়ে গেলাম।
সাইদ ভাই, আপনি যে কাজটা করছেন, কাজটা কি ঠিক করছেন? ভাই আপনাকে তো আগে ভালো মানুষ ভাবতাম, তা আপনি তো জঘন্য একটা মানুষ। ভাই আপনার থেকে দুধ কিনে ছোট ছোট বাচ্চারা খায়, আপনি এই কাজটা কিভাবে করতে পারলেন? পানি মিশাচ্ছেন ভালো কথা, তাও আবার পুকুরের পানি। ভাই এটা আপনার কাছ থেকে আশা করি নাই। আপনাকে অনেক ভালো মনে করতাম, কিন্তু আপনি যে এত খারাপ আগে জানতাম না। ভাই আপনি কি পারবেন আপনার বাচ্চাকে এই দুধ খাওয়াতে? পারবেন না। তাহলে কেন করছেন ভাই আপনি এগুলা? ভাই আমি আপনার বিষয় যতটুকু জানি, আপনার পরিবারের লোক সবসময় অসুস্থই হয়ে থাকে। ভাই হারাম টাকা উপার্জন করলে সে সংসারে আল্লাহ তাআলার রহমত থাকে না। ভাই টাকা ইনকাম করবেন, কিন্তু পেরেশানি আপনার পিছু ছাড়বে না। ভাই জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম খাদ্যে ভেজাল দিতে নিষেধ করেছে। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, যে আমার উম্মতের সাথে প্রতারণা করে, আমার উম্মতকে ধোকা দেয়, সে আমার দলভুক্ত হতে পারে না। ভাই এসব বাদ দিয়ে হালাল টাকা ইনকাম করার চেষ্টা করেন। যতটুকু ইনকাম করবেন ততটুকুতেই আল্লাহ তাআলার বরকত দিবে। ভাই এগুলা বাদ দিন।